Hello friends, good morning. তো দেখো আমরা সকাল সকাল উঠে পড়েছি, সোনাও কিন্তু উঠে পড়েছে। সোনা গুড মর্নিং। তো যাও এখন ব্রাশ করে আসো। দুষ্টামি করছে, দুষ্টামি। তো চলো আজকে vlog কি কি শেয়ার করবো অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? সোনার আজকে স্কুল আছে, আজকে হচ্ছে মানডে। স্কুল যাবে তো? যাবে আজকে, বলছে আমাকে যেতে। কে যাবে? আমি। আমাকে যেতে হবে আজকে। চলো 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 তাড়াতাড়ি করো।
তুমি তুমি আমার সাথে যাবা, বাবা নিয়ে আসবে আমাকে।
ও আমি যাব, বাবা নিয়ে আসবে। আমি দিয়ে আসবো, বাবা নিয়ে আসবে। দেখছো?
তো সোনা ঘুম থেকে ওঠার পর এরকম সোনার সাথে একটু মস্তি করে এখন খাচ্ছি চা। চা খেয়ে বাকি কাজ শুরু করব, যেহেতু সোনাকে স্কুলে পাঠাবো তো রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে। আর এখন কিন্তু যত মানে দিন আসছে যাচ্ছে ততই কিন্তু গরম পড়ছে। তোমরা কি দেখে বুঝতে পারছো যে সকালের ওয়েদার? আর এখন দেখো সোনার ব্যাগটাও গুছিয়ে নিচ্ছে, কারণ ব্যাগ আগে না গুছালে পরে পরে তাড়াহুড়োর মধ্যে কি ঢুকাবো না ঢুকাবো ব্যাগপত্র, ওই জন্যই দেখো আগেই মানে ব্যাগটা গুছিয়ে নিলাম। তো সমস্ত বই, রুল, রাবার যা আছে সব কিছুই দিয়ে এখন যাব ওকে স্নান করাতে। ওই যে সোনা ঘুম থেকে উঠেই বলেছিল যে তুমি আমাকে নিয়ে যাবে স্কুলে, তো আমি আজকে ওকে নিয়ে এসেছি। তো ক্লাসে ঢুকে গেছে।
না তোমাকে কে আনতে গেছিল?
হ্যাঁ বাবা।
বাবা আনতে গেছিল?
হ্যাঁ
পার্কে খেলেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই? কেমন কাটলো?
আর আজকে যেহেতু সোমবার, তো সোমবারে দেখো করেছে এরকম ছোলার ডাল, ফুলকপির তরকারি একদম মাখা মাখা করে, ভাতও নিয়ে নিয়েছি, এদিকে আছে টমেটোর চাটনি, আর ওই বাটিতে রয়েছে কোয়াশ আলুর একটু পাতলা করে ঝোল করেছি। তো আজকে দুপুরে মেনু এটাই, তো এখন আমরা খেয়ে নেব। তো গাইজ দেখো এখন একটু বিকালে চলে এসেছিলাম রান্নাঘরে। তোমাদের তো আমি এই ব্লগটা কালকে শেয়ার করেইছি যে আমি বানিয়েছিলাম কুলের আচার, তো সেটাই আর কি বানিয়েছি, তোমরা তো অবশ্যই দেখেছো কুলের আচারটা আমি কিভাবে বানিয়েছি। তো ফাইনালি কুলের আচার হয়েও গেছে। কেমন লাগলো কুলের আচারটা আর কালকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকাল আমি কিন্তু মানে যেটাই পোস্ট করছি, আমার যে রেগুলার ভিডিও, আমার ডেইলি যে কাজকর্ম, সেই ভিডিওগুলোর মধ্যে আমি ভীষণ পরিমাণে ভালোবাসা পাই অন্যান্য ভিডিওর থেকে। যেরকম ধরো ঘোরার ভিডিও, খাওয়ার ভিডিও, এগুলোর থেকে আমি আমার ডেইলি ব্লগের ভিডিওগুলোর মধ্যে আমি ভীষণ ভালোবাসা পাচ্ছি। তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমি
সোনা নাও,
তুমি বারবার বলছিলে না তুমি খাবে, খেয়ে বলো কেমন হয়েছে?
হুম।
টেস্টি? তো সোনা তো খেয়ে ভীষণই ভালো বললো। আর জানো তো সোনা আজকে সারাদিনে এই আচারটা অনেকবারই খেয়েছে, এতটা টেস্টি হয়েছে। যদিও আচারটার মধ্যে ঝাল হয়নি, তো সেজন্যই ও হয়তো একটু বেশি বেশি খাচ্ছে, যেহেতু একটু মিষ্টি মিষ্টিও আছে। তো আজকে কিন্তু মোটামুটি ও দুই দু তিনবারের মতো একটু একটু করে আচার কিন্তু খেয়েও নিয়েছে। এখন দেখো বন্ধুরা রাত্রিবেলায় পর্দাটা লাগাচ্ছি। দুপুরের দিকে এই জানলা দিয়ে এতটা পরিমাণে রোদ আসে তোমাদের কি বলবো। পরে দেখো আজকে বাধ্য মতো এই পর্দাটা আমি লাগালাম, তো না লাগিয়ে আর কি থাকা যাচ্ছে না, তো বাধ্য মতো লাগিয়েই দিলাম পর্দাটা। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সারাদিনে একটা ছোট vlog, তোমাদের অনেক কষ্ট করে ব্লগটা সুন্দর করে এডিট করে তোমাদের শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো টাটা সবাইকে।